হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসছি। রেসিপিটি হচ্ছে পিৎজা। প্রথমে আমি এখানে বল নিয়েছি, বলে এক কাপ ময়দা নিয়েছি। ময়দাতে আমি দুধ দিয়েছি, তারপরে ইস্ট দিয়েছি, তারপরে আমি এখানে চিনি দিয়েছি, দেড় চামচের চিনি দিয়েছি। তারপরে আমি এগুলো নেড়ে চেড়ে হালকা কুসুম গরম পানিতে এখন আমি এটাকে ডো তৈরি করব। তারপর আমি এখানে সামান্য লবণ দিয়েছি। লবণ দিয়ে এখন ডোটা মেখে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তারপর এখানে আমি নিয়েছি চিকেন। চিকেনে এখন আদা, রসুন, লবণ, গুঁড়ামরিচ, এরপর জিরা, তারপরে আমি এখানে এলাচ, দারচিনি পাউডার, সামান্য লেবু দিয়ে আমি এটা ম্যারিনেট করে এটাও আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে তারপর সেখানে হালকা সামান্য তেল দিয়ে আমি এই চিকেনটাকে একটু ভেজে নিব। চিকেনটাকে একটু ভেজে তারপর আমি নামিয়ে ফেলবো। এখন আমি পিৎজার সবজিগুলো কেটে নিয়েছি। তারপরে এখন আমি পিৎজাটা তৈরি করব। তৈরি করার জন্য আমি প্রথমে একটু সামান্য তেল দিয়ে দিলাম। তারপরে এই যে আমার পিৎজাটা প্রায় রেডি। এখন কাঁটা চামচ দিয়ে হালকা ইয়ে করে নিব। তারপরে টমেটোর সস এগুলো দিয়ে সব ভালো করে মেখে নিব। এখন আমি সবজিগুলো পিৎজার উপরে দিয়ে দিব। এখানে আমি সবগুলো চিকেন দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি চিজগুলো দিয়ে দিলাম। এখন আমি চুলায় একটা প্যান বসাবো। প্যানে আমি এখন প্লেটটা, চিজের প্লেটটা দিয়ে দিলাম, দিয়ে ডেকে দিয়েছি। এই তো আমার যে পিৎজাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও ইয়াম্মি। দেখুন কি সুন্দর আমার রেসিপিটা হয়ে গেল। আপনারাও চাইলে বাসায় আমার রেসিপিটা ফলো করে চুলায় পিৎজা ট্রাই করতে পারেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।